কি করে
তুমি চাইলে আমাকে ব্লক করে দিতে পারবে, আমার নাম্বার ডিলিট করে দিতে পারবে, আমার মেসেজ দেখেও না দেখার ভান করে থাকতে পারবে, কিন্তু তুমি চাইলে আমার মনে তোমার জন্য যে মায়া বেঁচে আছে সেটা মুছে ফেলতে পারবে না। তোমার সাথে কথা বলা বন্ধ হয়ে যাবে, দেখা হবে না, তবুও আমার ভেতর তুমিই থাকবে। ভোরের হাওয়া, রাতের চাঁদ, একলা রাস্তা, সব জায়গায় তোমার নাম শোনা যাবে। তুমি ভাববা সব শেষ, আমি ভুলে গেছি। তুমি জানো না কতবার রাতে ঘুম ভেঙে শুধু তোমার কথা ভেবে চোখ ভেজাই। তুমি হয়তো হাসো, ব্যস্ত থাকো অন্য কারোর সাথে, কিন্তু আমার ভেতর তোমার জায়গা সে আগের মতোই আছে। তুমি দূরে থাকো, অচেনা হয়ে যাও, তাও কি হবে? তোমার নাম ডিলিট করা যায়, মন থেকে মুছে ফেলা যায় না। তাই বলি ব্লক করো, চুপ থাকো, পালিয়ে যাওয়া আমার দোয়া, আমার মায়া সবই তোমার জন্য। হে মায়া কোনো ব্লক মানে না, হে মায়া তোমাকে আজীবন বেঁধে রাখবে।